سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملعونين أينما ثقفوا أخذوا وقتلوا تقتيلا. صدق الله العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত নবীজিকে কটূক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত নবী প্রেমিক বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আমাদের মহাসচিব সাহেব, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন। স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি। রামগিরি মহারাজ, নীতিশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে, তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে, আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে, এরপরেও যদি কাজ না হয় প্রয়োজন রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে, তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো। আমাদের দ্বিতীয় স্পষ্ট কর্তব্য হল, আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তিকারী কিছু মুরতাদের আবির্ভাব ঘটে। আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি, আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে, আপোষ করতে প্রস্তুত নাই। আমাদের অব্যাহত দাবি, আল্লামা আহমদ শফির দাবি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাবি, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর দাবি হল নবীজির বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই। স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি, আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু ইসলামের বিরুদ্ধে, আল্লাহ নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয়, আমরা সতর্ক করব। সতর্ক পর যদি তারা সতর্ক না হয়, আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর। কাজে শিক্ষা প্রণয়ন, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি, ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয়, হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করব। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সামনে যাবে, আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন। আমাদের মিছিল পল্টন মোড় হয়ে নাইটিঙ্গেল মোড়ে গিয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং সর্বশেষ তার দোয়ার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত করব। সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না আবি ওয়া ওয়ালিদাহু ওয়া ইরদি লিইরদি মুহাম্মাদিন মিনকুম বিকাউ। আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি হযরত ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং তৌহিদি জনতা, হাসান ইবনে সাবেত বলেন, আমার বাবা, আমার বাবার বাবা, আমার ইজ্জত রসুলের ইজ্জতের জন্য কোরবান। বিশ্বের মানব জাতি জানে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমানরা নিজের প্রাণ থেকে বেশি ভালোবাসেন। আমাদের জীবন যেতে পারে, আমার মা বাবার জীবন যেতে পারে, মুসলমানদের জীবন যেতে পারে, রসুলের ইজ্জত নিয়ে আর ছিনিমিনি খেলতে দেওয়া যাবে না। আমাদের আজকের এই সমাবেশ থেকে দাবি, রামগিরি মহারাজ আসলে মহাশয়তান। এই মহাশয়তান এবং যেই সাংসদ তার পক্ষে বক্তব্য দিয়েছে, অনতিবিলম্বে এই দুইজনকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। আমাদের সরকারের কাছে দাবি, সরকারিভাবে অতি দ্রুত এই কটাক্ষকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী বিরুদ্ধে ভারত সরকারের কাছে সরকারিভাবে প্রতিবাদ জানাইতে হবে। এবং আমাদের দেশে যারা রসুলকে গালি দিবে, সাহাবাগীরা, নাস্তিক মুরতাদেরা যারাই গালি দিবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি রেখে আইন পাশ করতে হবে।
সাথে সাথে বলতে চাই, শিক্ষা কমিশন শুধু বাদ দিলে হবে না, শিক্ষা প্রণয়ন কমিটিতে কোনো বিতর্কিত ব্যক্তি থাকতে পারবে না। বিশেষ করে মুনকিরে হাদিস, যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করে, কোরআনের একটি আয়াতকে অস্বীকার করে অথবা রসুলের একটি হাদিসকে অস্বীকার করে, সে মুরতাদ কাফের। এ ধরনের মুরতাদকে শিক্ষা কমিশনে প্রণয়ন কমিটিতে থাকতে দেওয়া হবে না। অতি দ্রুত শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলকে সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ।
ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, হেফাজত নেতৃবৃন্দ ও সর্বস্তরের হেফাজতের তৌহিদি কর্মী ভাইরা, লম্বা কথার এখন সুযোগ নেই। স্পষ্ট কথা, দুই হাজার তেরো সনে হেফাজত জেগে উঠেছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায়। অতএব আজকে দুই হাজার চব্বিশে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার হাবিব আল্লাহ রসুলের ইজ্জতের উপরে আঘাত করার অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকারীর দাঁত ভেঙে দেওয়া হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করা আমাদের জান রক্ষার চাইতে আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ। অতএব আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় আগামী দিনে হেফাজতে ইসলাম ঘোষিত যে কোনো কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা বাস্তবায়নে আমরা সকলেই সচেষ্ট থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
সংগ্রামী তাওহীদি জনতা, এদেশে একটা অভিশপ্ত দল আছে, আছে বললে বলছিল, যেটা গত পাঁচ তারিখে লেঙ্গুর গুটিয়ে রাতের আধারে এখান থেকে পালিয়েছে। এই দেশ এই দেশে যখন তারা থাকে, তাদের খাসিয়ত হলো, তারা যখন এই দেশে থাকে তখন তারা হয় চুরি করে, না হয় ধর্ষণের সেঞ্চুরি করে। যখন এই দেশ থেকে ভারতে যেয়ে তারা আবার ওখানে যায়, ওখান থেকে হয় পানি সন্ত্রাস চালায়, না হয় আবার ইমানের উপর আঘাত চালায়। অতএব মোদী সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, মেহরবানি করে আর এই মুসলমানদের ইমান নিয়ে খেলবেন না। তাকে যেই প্রেতাত্মাকে ওখানে বসিয়েছেন নিয়ে, তাকে আমাদের দেশে ফেরত দেন, আমরা তার বিচার করব। আর আপনার দেশে আপনাদের উস্কানিতে এই মঘা রাজ নাকি বগর রাজ কি এক নাম, মহারাজই তো নাকি? এই আরে কিসের মহারাজ? এক মহারাজ অন্যের উস্কানিতে সে সমস্ত বক্তব্য রেখেছে। আমরা মোদী সরকারকে বলবো অতি সত্বর তাকে আইনের আওতায় আনেন, না হয় মুসলমান একবার জেগে উঠলে আপনার অস্তিত্ব থাকবে না, থাকবে না। আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা যারা আছেন তারা আমাদের ভাই হয়ে থাকেন, আমাদের এখানে জামাই আদরে থাকেন, ঠিক না? সামনের দিকে পূজা আসতেছে, এই পূজাকে লক্ষ্য করে এই আওয়ামী লীগ, যুবলীগ যেগুলি ঘাপটি মেরে আসে, তারা এখানে কোনো অকারেন্স ঘটানোর চেষ্টা করতে পারে এবং বিভিন্ন দিক থেকে খবর আসতেছে তারা করবে, এই ধরনের প্রস্তুতি নিচ্ছে। এবার যদি এই পান্ডারা জেগে ওঠে, হেফাজতের মানুষ একটি কর্মী ঘরে বসে থাকবে না, ট্যাঙ্কি ভাঙ্গে ফেলবো প্রত্যেকটা। আমরা যদি ইসলামকে ভালোবাসি তাহলে ইসলামের এই সুফল হিন্দুদেরকেও দিতে পারি, খ্রিস্টানদেরকেও দিতে পারি, তারা এখানে নিরাপদ থাকবে। কিন্তু আমার ইমান নিয়ে খেলা যারা করলে সে কি মুসলমান নামধারী না হিন্দু তা দেখার সময় আমাদের থাকবে না। सरफरोशी की तमन्ना, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाज़ुए कातिल में है। अस्सलामु अलैकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকজন হলো নিতেশ রানে, যেই কুখ্যাত ব্যক্তি আমার নবীর শানে কটূক্তি করেছে, এই কটূক্তি করে সারা বিশ্বের নবী প্রেমিক মুসলমানদের অন্তরে আগুন ধরিয়ে দিয়েছে। আজকে এই সমাবেশ থেকে ভারতকে বলছি, অবিলম্বে এই দুই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, অন্যথায় ভারত খান খান টুকরো টুকরো হয়ে যাবে। আর আমাদের সরকারকে বলি, অবিলম্বে ভারত ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর কড়া প্রতিবাদ করতে হবে, অন্যথায় দেশের মুসলমান জনগণ এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সর্বশেষ কথা, ভারতকে আবারও বলি, তোমাদের স্বার্থে এই কুলাঙ্গারদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে, অন্যথায় সারা বিশ্বের মুসলমান যদি ভারতের দিকে রওনা হয়, ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি।
পঁচিশ হাজার মানুষকে হত্যা করেছে।
এই জন্য তার লাশকে ধ্বংস করা হয়েছে। শেখ হাসিনার থেকে বেশি দুর্নীতি করেছে বঙ্গবন্ধু, এ ভারতের এক নম্বর দালাল। দুই নম্বর হাসিনা। এখন ভারতের মাথা খারাপ হয়ে গেছে। আমরা বাঘের জাতি, আমরা শুয়ে আছি না ঘুমে আছি, আমাদের মাথায় তারা ডিল মারে পরীক্ষা করতে চায়। আমরা জাগ্রত আছি, আমরা ঘুমন্ত নাই। ফিলিস্তিনে আমাদেরকে দেখো, আফগানিস্তানে আমাদেরকে দেখো, পাঁচ তারিখে আমাদেরকে দেখেছ। এই ভারতকে বলে দিচ্ছি, বাংলার মুসলমান নয়, সারা পৃথিবীর মুসলমান জাগ্রত। আমরা বাঘের জাতি। মনে করছো দ্বন্দ্ব লাগাই বাংলাদেশ আবার দখল দিবা, তোমার বান্ধবীকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিবা, সম্ভব হবে না। এই আটশো বছর ভারত আমরা মুসলমান শাসন করেছি, এই আবার এই ভারতকে আমরা মুসলমান শাসন করব। বাংলাদেশ দখল করার চিন্তা ভাবনা করিও না, আমরা দিল্লি দখল করব, আবার দিল্লি শাসন করব ইনশাআল্লাহ। জিহাদের জন্য, গজওয়া হিন্দের জন্য আপনারা তৈরি আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব শাসন করার জন্য, বিশেষভাবে ভারতকে দখল করার জন্য আমাদের আল্লাহ কবুল করুক, সবাই আমিন। এই হাসিনা আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, আর একশো বছরেও বাংলাদেশের আর মাথা উঠাতে পারবে না, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম।